সেই জায়গায় আমরা হাইড্রোফোবিনাম তো দিতেই হবে এবং এই হাইড্রোফোবিনাম চলাকালীন যেহেতু এই প্রবলেমটা এসে গেছে, আপনার যে সরিনাম দিতে বলেছি, তো সেই জন্য আমাদের এই সরিনামটা প্রতিদিন একবার করে কয়েকদিন চালাতে হবে। যখন তার এই মেন্টাল ট্রমা যে স্টিমুলেট হয়ে গেছে এক জায়গায়, সেইটা কেটে যাবে, তখন আবার আস্তে আস্তে আমরা আমাদের মতো করে চলতে পারবো। তো সেই জন্যই আপনাকে সরিনাম দিতে বলা হয়েছে। তো যে কথাগুলো প্রথমে বলেছিলাম, রেকর্ডিং অন ছিল না, সেগুলো আবার বলছি পুনরায়, যে হাইড্রোফোবিনাম আমাদের পাথরির ক্ষেত্রে একটা স্পেশাল জায়গা দখল করে আছে। তো সেই জায়গাগুলোতে একটা কথা আমি পূর্বে বলেছি কিনা আমার মনে নেই, যে যে সমস্ত রুগীদের পাথরের প্রবলেম হয়, সে যে কোনো পাথরই হতে পারে, তো সেই সব রুগীদেরকে কিন্তু একটা জিনিস অবজার্ভ করে দেখা গেছে, সেটা হচ্ছে যে 90% বা 90% অ্যাবোভ রুগীদের মেন্টাল ডিপ্রেশন বা মানসিক দুশ্চিন্তা থাকে। তো সেই জায়গায় আমরা সরিনামকে মাঝে মাঝে ইউজ করার প্রয়োজন হতে পারে, কারণ মানসিক দুশ্চিন্তা যদি আপনি সরাতে না পারেন, তাহলে আজকে আপনার চিকিৎসায় ওটা ভালো হলেও পরবর্তীতে কিন্তু আবার দেখা দিতে পারে। তো সেই জন্য মানসিক যে আঘাতটা তার একটা জায়গায় স্টিমুলেট হয়ে গেছে, তো সেই জায়গা থেকে মানে ল্যাক অফ ভাইটাল রিয়াকশন যেটা দেখা দিয়েছে, অনেক আছে দুশ্চিন্তাগ্রস্ত অনেক মানুষ আছে যারা অত বেশি দুশ্চিন্তা থাকলেও ও ঠিকঠাক ঘুমিয়ে যায়, অনেকে দুশ্চিন্তা হালকা দুশ্চিন্তায় পড়লে ঘুমাতে পারে না। তো এই সমস্যাগুলো একটা মানুষের স্টিমুলেট হয়ে যায়, ব্রেনের একটা জায়গায় স্টিমুলেট হয়ে যায়। তো সেই স্টিমুলেট হওয়া জায়গাটাকে সরানোর জন্য, ওই ট্রমাটাকে ঠিক করার জন্য সরিনাম একটা উল্লেখযোগ্য ভূমিকা পালন করে থাকে। তো ইতিপূর্বে আমি কিন্তু একটা জায়গায় কোনো এক লেকচারে আলোচনার সময় বলেছিলাম যে যদি কেউ কোনো জায়গায় ব্যর্থ হয়, তার জন্য সে মানসিক ডিপ্রেশনে পড়ে, আর এমন রুগী যদি আমরা সাথে সাথে পাই তাহলে কার্বোভেজ এবং সরিনাম মাঝে মধ্যে অল্টারনেটিভ চালালে এটা ঠিক হয়ে যাবে খুব দ্রুত। তো সেই জায়গা থেকে আবারও একটু এখানে যুক্ত করা যে আমরা যতগুলো বায়োডাটা পেয়েছি এই পাথরি রুগীদের, সে পিত্ত পাথরি হোক, কিডনি পাথরি হোক বা প্যানক্রিয়াস স্টোন যাই হোক না কেন, সেই ক্ষেত্রে এই সমস্ত রোগীদের কিন্তু একটা অতিরিক্ত মানসিক চাপ থাকে এবং সেই অতিরিক্ত মানসিক চাপটাকে সে তার লাইফ থেকে ওভারকাম করে আসতে পারে না, যার জন্য কিন্তু এই রুগীদের পাথরের সমস্যাটা এসে দাঁড়িয়ে যায়। তো সেই জায়গায় আমাদের কিন্তু এই সরিনাম একটা উল্লেখযোগ্য ভূমিকা পালন করে। মারুফ সাহেব, ক্লিয়ার বোঝা গেছে?
জি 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 স্যার, ক্লিয়ার বোঝা গেছে।
হুম।
স্যার, এক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে পাথরি একবার হওয়ার পরে আবারও হয়, তো
স্যার খাবার।
ওই যে বললাম ওই যে বললাম, দুশ্চিন্তা যদি ঠিকঠাক না হয়, দুশ্চিন্তা যদি আবার সে পুনরায় দুশ্চিন্তা করতে থাকে, সেই দুশ্চিন্তা তার কন্টিনিউ।
সেক্ষেত্রে বন্ধ করার জন্য। জি জি জি
আপনি একটা সময় ধরে ওষুধ খাওয়ালেন, সে ভালো ছিল, পরবর্তীতে কিছুদিন তার দুশ্চিন্তাটা ছিলই না, পরবর্তীতে আবার দুশ্চিন্তা শুরু হলো।
জি জি
কারণ তো মানুষের সমস্যা তো আসবেই।
জি
জীবন চলার পথে পরিবেশ পরিস্থিতি এমন একটা জায়গায় গিয়ে মানুষের দাঁড় করিয়ে দেয়, যখন আসলে এই ধরনের ঝামেলার সম্মুখীন সম্মুখীন হওয়া ছাড়া আর কোনো রাস্তা থাকে না মানুষের।
জি জি
তো সেই সমস্ত জায়গা থেকে মানুষের এই সমস্ত সমস্যাগুলো তো আসবেই।
জি
তো সেই জায়গা থেকে ওভারকাম করার জন্য যদি সেই মানুষটা পূর্বের মেডিসিন তাকে যথাযথ উপযুক্তভাবে ভাইটাল ফোর্সকে স্ট্রং এনাফ করে দিতে পারে, তাহলে সে ওভারকাম করতে পারবে।
জি জি
আর যদি যথাযথ স্ট্রং এনাফ করতে না পারে, তাহলে তার ভাইটাল ফোর্স আবার দুর্বল হয়ে পড়বে এবং সে আবার পাথুরিতে আক্রান্ত হতে পারে।
জি জি। স্যার, আরেকটা বিষয় নিয়ে কথা বলছিলাম তখন, একটা ছোট বাচ্চার ব্যাপারে, 7 মাস। আপনি বলছিলেন যে যেহেতু পাতলা পায়খানা হচ্ছে ডায়রিয়ার মতো এবং এটা কন্ট্রোল হচ্ছে না হাইড্রো দিয়ে, কার্বোভেজ দিয়ে, থুজা এক ডোজ দিয়ে টিউবারকুলা আপনার ই দিতে বলছিলেন, কার্বো এনিমেলিস দিতে বলছিলেন। তো এটা দেওয়ার পরে তো রেজাল্ট হয়েছে খুব মারাত্মক ভাবেই, মানে সাথে সাথেই বন্ধ। থুজা দেওয়ার পরে কমে গেছে, তারপর কার্বো এনিমেলিস দেওয়ার সাথে সাথে কমে গেছে। স্যার, এটার ক্ষেত্রে আমরা কি অন্য কোনো যে কোনো ইসের ক্ষেত্রে ব্যবহার করতে পারবো এরকম ডায়রিয়ার ক্ষেত্রে?
যদি এরকম হয় যে কার্বোভেজ কাভার করছে না, সেই ক্ষেত্রে আপনি এটা করতে পারেন, কোনো অসুবিধা নেই।
জি।
হ্যাঁ।
আচ্ছা, জি স্যার। আর প্রোস্টেট যদি কারো বেড়ে যায় সেক্ষেত্রে আমরা কি করতে পারি?
প্রস্টেট বাড়ার কেসগুলো আসলে একটু মানে সময় সাপেক্ষ এবং এক একজনের ক্ষেত্রে এক এক রকম হয়।
প্রোস্টেট।
তো সেই ক্ষেত্রে কার কতটুকু কি অবস্থায় আছে সেইটা বোঝা মুশকিল না হলে এটা মোটামুটি দীর্ঘ দিন ট্রিটমেন্টের পর একটা জায়গায় দাঁড় করানো সম্ভব হয়।
হুম, আচ্ছা, এক্ষেত্রে কি আমরা এই হাইড্রো দিয়েই চলতে থাকবো নাকি হাইড্রোর পরে কার্বোভেজ কার্বো এগুলাতে যাব?
একদম। না না না, চলতে চলতে হবে এবং সব হায়ার পোটেন্সি লাগবে, 26 বা 28 দিয়ে শুরু হবে বা 30, যদি দীর্ঘদিনের হয় তাহলে আর একটু পাওয়ার বেশি করে দিয়ে শুরু করতে হবে।
আচ্ছা। জি। স্যার, আর একটা বিষয়, এই যে আপনার কিডনি পাথরি বা এই জাতীয় পাথরি রোগীর ক্ষেত্রে যদি উপসর্গ না থাকে, সে আল্ট্রাসাউন্ড করে আসছে, তো আমরা ওষুধ খাওয়ার পরে দেখা গেল যে তার উপসর্গ যেগুলো ব্যথা ট্যাথা ছিল সব চলে গেছে, এখন স্বাভাবিক প্রস্রাব হচ্ছে, সেক্ষেত্রে আমরা আল্ট্রাসাউন্ড করার জন্য কতদিন পর পাঠাইতে পারি?
পাথরের রোগীদের মিনিমাম 1 থেকে 1.5 মাস পর পর টেস্ট করানো উচিত।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, জি স্যার। জাজাকাল্লাহ স্যার, অনেক বিষয় জানতে পারলাম।
জি, জি, জি।
আসসালামু আলাইকুম।
আব্দুল রহমান, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম স্যার। স্যার ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, বলেন।
স্যার বলছিলেন ওই কিডনি পাথরের পটেনশিয়াল ডোজটা যদি বলে দিতেন। জি স্যার, ওই যে যে বিষয়টা বললেন আপনার পাথরের ক্ষেত্রে, ওটাকে আমরা সিএম দিয়ে শুরু, হাইড্রোফোবিনাম সিএম দিয়ে শুরু করব।
হ্যাঁ, পাথর নিয়ে সবসময় আলোচনা যেটা করা হয়ে থাকে বা করা হয়েছে ইতিপূর্বে, আপনি 78 নম্বর অথবা 79 নম্বর ক্লাসটা একটু দেখে নেবেন।
জি স্যার।
জি, পরবর্তীতে আর কেউ কথা বলবেন?
আর আর স্যার ওই যে চিকিৎসা চলতেছে বা ভালো আছে বা গরমের সময় ভালো থাকে, ওষুধ খায় ভালো থাকে, কিন্তু প্রতি বছর দেখা যায় যে শীতের সময় রোগটা বেড়ে যায় বা ফিরে আসে। এই স্কিন ডিজিজের ক্ষেত্রে, এই ক্ষেত্রে
এটা এটা ওই যে বললাম হচ্ছে সিজনাল প্রবলেম গুলো সব টিউবারকুলার ডায়াথেসিস দায়ী এর জন্য।
কি করা?
তো আমাদের সেই বিষয়টা মাথায় রাখতে হবে এবং যত দ্রুত সম্ভব আমাদের এই চিকিৎসাটা ওই জায়গায় নিয়ে যে দাঁড় করাতে হবে, যাতে করে তার এই টিউবারকুলার ডায়াথেসিসটা কিছুটা হলেও রিসেসিভ করা যায়।
অথচ স্যার যেমন স্যার টিউবারকুলার যদি টিউবারকুলার যদি স্যার শুরু করি, এক ডোজ দিয়ে কি আবার আগের মেডিসিনে থাকবো না ওই সাইকেলেই চলতে থাকবো? মনে করেন যে রুগীটা শীতের 15 দিন আগে ভালো ছিল, আপনার সুরিনাম 15-তে ভালো ছিল, এখন শীতের সময় এসে বেড়ে গেছে, সুরিনাম 15 রিডোজ দেওয়া হয়েছে, 18 খাওয়ানো হয়েছে, কতটা ইমপ্রুভ হইতেছে না। এখন কি আপনার টিউবারকুলার এক ডোজ দিয়ে আবার ওই সুরিনামে থাকতে পারি, না আপনার হইলো টিউবারকুলার ওই সাইকেলে
হ্যাঁ, একটা খুব ভালো ভালো এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন যে আমরা টিউবারকুলার দিয়ে ওখান থেকে সামনে এগোবো নাকি আবার পূর্বের জায়গায় ফিরে আসব, সেইটা টিউবারকুলার এক ডোজ দেওয়ার পরে রুগীর অবস্থা অনুযায়ী রুগী আমাদেরকে বুঝিয়ে দেবে যে আমাকে কি করতে হবে।
যাব, চলতে থাকবে?
বোঝা গেছে?
জি স্যার। যদি স্যার উপকার হয় টিউবারকুলারে তো ওইটাই চলতে থাকবে, আর যদি না হয় কি আবার সুরিনামে ব্যাক করতে পারি?
হ্যাঁ, উপকার বলতে উপকার উপকারটা কত পার্সেন্ট, সেই পার্সেন্টের উপরে নির্ভর করবে।
যে আপনি ওখানে থাকবেন নাকি আবার পূর্বের জায়গায় ফিরে আসবেন।
জি স্যার।
রোগী বলবে যে এই মেডিসিনে ভালো আছি, কিন্তু আগের মেডিসিনটাই বেশি ভালো ছিলাম। তখন আপনার বুঝে নিতে হবে আমি যথা উপযুক্ত সময় এখনো তৈরি করতে পারিনি যেখানে টিউবারকুলার দিয়ে আমি এগিয়ে যাব। বোঝা গেল?
জি।
আমিনা আক্তার।
মিটে গেছে।
জি, আপনি কিছু বলতে চাইছিলেন? আর কেউ কিছু বলবেন?
আসসালামু আলাইকুম।
আসলাম, তনু বলো।
জি স্যার। স্যার, আমার একটা কাশির রুগী, এর আগে হচ্ছে নিউমোনিয়ার একটু সমস্যা হয়েছিল, আর সিআরপি অনেক বেড়ে গেছিল। তো অনেক বেশ কয়েক মাস পর আবার কাশি নিয়ে একটু ঝামেলায় ছিল, অনেক বেশি কাশি হচ্ছিল, আর বুকে কফ জমা হয়ে আছে, বুকের মধ্যে একটু কষ্ট হয়। তো আমি হাইড্রোসিয়াম দিয়ে শুরু করছিলাম, ওইভাবে কোনো পরিবর্তন বুঝতে পারছিল না বলে আমি এক ডোজ সরিনাম দিছিলাম স্যার।
হুম।
দিয়ে আবার হাইড্রো চালাইতে বলছি, ও বলছে বাড়ছে। আমি আবার 200-তে নেমে গেছি।
হ্যাঁ,
কালকে 200 দেওয়ার পর এখন আজকে।
একটা একটা বিষয়, একটা খুব মজার বিষয় সেটা হচ্ছে যে আমরা যদি কখনো এরকম সিচুয়েশনে পড়ি যে কাশির রুগী বা ঠান্ডা জ্বরের রুগী, তার কাশি এসে দাঁড়িয়েছে এবং কফ উঠতে চাইছে না, কফ জাম হয়ে গেছে, তো সেই ক্ষেত্রে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে যে আমরা সাথে সাথে ওই মেডিসিনের 03-তে চলে আসব। 03-তে আসলে তার কফটা উঠে যাবে এবং কাশিটা আস্তে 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 কম হয়ে আসবে। বোঝা গেল?
জি স্যার, এক্ষেত্রে মানে হাইড্রো যখন যে মেডিসিনে থাকবে সেটারই 03-তে হাইড্রো।
সেইটারই 03, হ্যাঁ, সেটা যে মেডিসিনই হোক না কেন।
আচ্ছা। আচ্ছা। আর তারপরে স্যার আবার জ্বর, ও কালকে 200 দিছে, দেওয়ার পর সকালে বলছিল একটু কাশি কম, জ্বর ছিল হালকা এর আগে, জ্বরটা আজকে অনেক বেড়ে গেছে, কাশিও নাকি একটু বেড়ে গেছে, এই কথা বল।
আচ্ছা,
তো পরে আমি আপনাকে ফোন করছিলাম স্যার, কয়েকবার হয়তো ব্যস্ত ছিলাম।
থুজা থুজা একটা ডোজ দিতে হবে। যদি এরকম হয় যে কম হয়ে গেল আবার বৃদ্ধি পেয়ে গেল, তো তখন থুজা একটা ডোজের কথা চিন্তা করতে হবে, যদি থুজা দেওয়া না হয়ে থাকে। ঠিক আছে।
না, দেওয়া হয়েছে স্যার। পরবর্তীতে আমি আবার সিভিসিএমটা পাঠাই দিছি, আর এই যে দিয়ে আসছি আর কি স্যার এখন।
আচ্ছা, যদি থুজা দেওয়া না হয়ে থাকে তাহলে থুজা একটা ডোজ দিতে হবে, দিলে আবার ঠিক হয়ে যাবে।
আচ্ছা, আর আরেকটা সমস্যা স্যার, এক প্রতিবন্ধী বাচ্চা আমার পরিচিত একজনের, আর 17-18 বছর বয়স, ছেলে বাচ্চা। তো সমস্যা হচ্ছে আপনার অতিরিক্ত মাত্রায় হচ্ছে মাস্টারবেশন করে। ও বুঝতে বোঝে না সমস্যাটা হয়তো, কিন্তু ওরকম করে পুরুষাঙ্গটা ছিলে যায়, রক্ত বের হয়ে যায়, ঘা হয়ে যায়, এরকম একটা পরিস্থিতি। মানুষের সামনে ভালো মন্দ এগুলা বোঝে না, যে কারোর সামনে অনেক সময় এগুলো করে ফেলে। আর বুদ্ধি প্রতিবন্ধী বাচ্চাটা, এটা নিয়ে একটু সমস্যা। এখানে কি স্যার হাইড্রোসিএম দিয়ে শুরু করা যাবে না কিভাবে করবো আমি?
হাইড্রোসিএম দিয়ে শুরু করতে হবে। তারপর যদি দেখা যায় যে হাইড্রোসিএম ওইভাবে আমার রেজাল্ট আসছে না, তাহলে 03-তে চলে আসতে হবে।
সেক্ষেত্রে কোথায় যাবে স্যার?
03 সিএম এ যদি ভালো রেজাল্ট না পায়।
03। আচ্ছা, ওই বাচ্চাটা জন্ম থেকে ওই জন্মের পর থেকে আর কি রাতের ঘুম ওই ভোর 3টা 4টা ছাড়া ঘুমায় না, এত বছর ধরে ওইভাবেই।
ঠিক আছে, সমস্যা নেই।
আমি সিএম দিয়ে তারপরে হচ্ছে 03।
হ্যাঁ হ্যাঁ।
এই ক্ষেত্রে কি স্যার রিপিট ডোজ দিব না কি করব?
হ্যাঁ, রিপিট মিনিমাম প্রত্যেক দিন একবার বা দুইবারের ব্যবস্থা করতে হবে।
দুইবার।
হ্যাঁ, সেটা অবস্থা অবস্থা বুঝে, হ্যাঁ অবস্থা বুঝে।
আচ্ছা, এর মধ্যে এটা আর এই ক্ষেত্রে স্যার মানে একটু দূরে তো, যদি আমি মেডিসিন পাঠাই সাথে আমি কি দিয়ে রাখতে পারি যাতে প্রয়োজন যদি পড়ে সেই ক্ষেত্রে আবার দেওয়া লাগে এরকম?
সরিনাম দিতে হবে, কার্বোভেজ দিতে হবে, আর হচ্ছে সিফিলিনাম, টিউবারকুলিনাম।
আচ্ছা, ঠিক আছে। আসসালামু আলাইকুম।
আসসালাম।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
জি স্যার, ভাই আমি হাবুল হাসিম বলছি স্যার, কেমন আছেন স্যার?
জি আলহামদুলিল্লাহ, জি বলেন।
জি স্যার, ওই 70 ঊর্ধ্ব মানে রোগিনী ইয়ে হয়েছিল, স্ট্রোক হয়েছিল, চলাফেরা করতে পারে, কিন্তু এখন তার ওই প্রস্রাব ঝরে। কত দিয়ে শুরু করবো স্যার?
কতদিন আগে হয়েছিল স্ট্রোক?
স্ট্রোক 7-8 বছর আগে হয়েছিল।
7-8 মাস আগে হয়েছিল, 26 দিয়ে শুরু করেন।
না, 7-8 মাস না, 7-8 বছর।
ও, তাহলে 36 দিয়ে শুরু করেন।
36 দিয়ে শুরু করবো স্যার।
হুম।
তারপর পর্যায়ক্রমে যাবে আর কি। যে আপনি যেভাবে ক্লাসগুলি বলেন, আপনি যেভাবে ক্লাসগুলি বলেন ওইভাবে যাবে পর্যায়ক্রমে।
এগুলো। জি
জি স্যার।
জি জি জি
আচ্ছা, ঠিক আছে স্যার, ধন্যবাদ স্যার।
জি। আর কেউ কিছু? আর কারো কিছু প্রশ্ন?
আসসালামু আলাইকুম।
আসলাম।
স্যার, আমি আব্দুস সামাদ মুন্সিগঞ্জ থেকে বলছিলাম।
জি বলেন।
স্যার, আমার মেয়ের ও ডিএসএমএস এর সেকেন্ড ইয়ার পরীক্ষা দিচ্ছে স্যার। তো ওর সমস্যা হলো আজ থেকে প্রায় 2 বছর আগে থেকে ওর মাড়ি দিয়ে ব্লিডিং হয়, তাড়াতাড়ি গোড়া দিয়ে ব্লিডিং হয়। ওর আগের সমস্যা ছিল আরো 4-5 বছর আগে থেকে, দেখা যায় যে মাসে দুইবার তার পিরিয়ড হতো। তো এখন ওইটা মোটামুটি কাভার হয়েছে, কিন্তু এই যে ব্লিডিংটা, তার সাথে সাথে আবার মাথা ব্যথাও ছিল স্যার, কিন্তু ব্লিডিংটা এখনো মানে মাঝে মধ্যেই হয়, দেখা যায় যে এমনিতে মাড়িতে টাচ লাগলেও হয়, আবার টাচ লাগে নাই এরপরেও দেখা যায় যে ব্লিডিং হচ্ছে। আবার দেখা যায় যে রাতে ঘুমে আসে, সকালবেলা দেখা যায় যে ব্লিডিং যে হয়েছে ওগুলো কালো হয়ে গেছে দাঁত এর ফাঁকা ফাঁকা দিয়ে। এক্ষেত্রে স্যার কি করতে পারি?
আপনি ওষুধ কি দিয়েছিলেন?
ওষুধ স্যার মোটামুটি সবগুলোই খাওয়ানো হচ্ছে স্যার, একদম হাইড্রোপোপিনাম থেকে শুরু করে টিউবারকুলোন মানে সোরিনাম, সেপিরিনাম, কার্বোভেজ, কার্বোএনিমেলিস, থোজা, এগুলো সবগুলোই খাওয়ানো হচ্ছে স্যার। কিন্তু সবগুলোই 30-এর নিচে, 30 পর্যন্ত খাওয়ানো হচ্ছে, আপনি তার উপরে কোনো ওষুধ খাওয়ানো হয়নি।
আচ্ছা, টিউবারকুলিনাম খাওয়ানো হয়েছিল না অন্য কিছু?
জি স্যার, টিউবারকুলিনাম স্যার সিএম 15 18, এরপরে 0 01 03 এরকম এই লেভেলের ওষুধগুলো খাওয়ানো হচ্ছে।
আচ্ছা।
এখন স্যার আরেকটা বিষয় কি, আমি আমি তোর বাবা স্যার, আমি কিন্তু স্যার ওই টিবি পেশেন্ট ছিলাম আর কি। আমার ইন্টেস্টিনাল টিবি ছিল 2011 সালে।
জি।
আমার মেয়ের বয়স এখন 22, 21 বছর, তার মানে 10 বছর। ওর বয়স যখন 10 বছর তখন আমার এই সমস্যা ছিল।
আচ্ছা। উম, আচ্ছা, তাহলে ওকে তো সিফিলিনাম দেওয়া হয়েছিল।
জি স্যার, দেখা দেওয়া হয়েছিল স্যার।
সিফিলিনাম দেওয়া হয়েছে।
তাতেও কোনো পরিবর্তন নেই, একই অবস্থা আছে, তাই তো?
মানে পরিবর্তন বলতে কি স্যার, যে খুব মারাত্মক মোটামুটি মানে বেশ মারাত্মক অবস্থায় ছিল আজ থেকে যখন 2 বছর আগে এরকম শুরু হয়, এখন ওরকম মারাত্মক অবস্থায় নেই, সে সবকিছু স্বাভাবিক আছে। কিন্তু ওই যে মানে মাড়িতে যে ব্লিডিং হওয়াটা, মানে যেমন পিরিয়ড মোটামুটি ঠিক হয়েছে, আগে মাথা ব্যথা করতো ওটাও মোটামুটি ঠিক হয়েছে, শরীর ব্যথা করতো ওগুলো তেমন নাই আর, মেজর সমস্যা এগুলো দেখা দিত। তো এর আগে স্যার ওই যে বাত জ্বরের একটা ওই যে ইনজেকশন দেওয়া হয়েছে 12 মাসে 12টা, ও যখন ক্লাস ফোরে পড়ে তখন বাত জ্বর ধরা পড়ে আর কি, এই চিকিৎসাটা দেওয়া হয়েছিল ওরে। তো এখন জানি না এটা ভুল ছিল কিনা এই চিকিৎসাটা, আমরা বেশ ডায়াগনোসিস যে।
আচ্ছা, যাই হোক, সেটা নিয়ে সেটা নিয়ে সমস্যা নেই।
স্যার।
আপনি ওকে কার্বোভেজ 10 M
স্যার। জি স্যার।
প্রতিদিন দুবার, সকালে একবার রাতে একবার,
জি স্যার।
এটা দেন। তারপরে দেখা যাক কি অবস্থা দাঁড়ায়, সামনের সপ্তাহে এটা নিয়ে কথা বলবো আবার।
জি স্যার, ইনশাল্লাহ।
জি।
Thank you sir.
G, welcome. আচ্ছা, আর কেউ কিছু বলতে চান?
স্যার আসসালামু আলাইকুম।
আসসালাম, আক্তার সাহেব বলেন।
স্যার, প্রতিবন্ধী বাচ্চা কিংবা পালসের রোগীদের চিকিৎসা চলাকালীন অবস্থায় হঠাৎ করে কৃমির উপদ্রব বেড়ে যায়, এক্ষেত্রে স্যার কোনো আলাদা ইয়ে আছে কিনা?
এক্ষেত্রে যদি এরকম হয় তাহলে টিউবারকুলিনাম একটা ডোজ দিয়ে আসতে হবে। আর পরবর্তীতে এটা তো যদি ঠিক না হয়, মানে প্রথম কাজ হচ্ছে থুজা দেওয়া, থুজাতে যদি ঠিকঠাক না হয় পরবর্তীতে টিউবারকুলিনাম দেওয়া, তাহলে দেখবেন আস্তে আস্তে এটা এগুলো ঠিক হয়ে যাবে।
টিউবারকুলিন থুজা এবং টিউবারকুলিনাম যদি দেওয়া থাকে আগে, তাহলে কি পরবর্তী আবার রিপিট পরবর্তী পাওয়ার?
হ্যাঁ, আবার দিতে হবে, দিতে হবে, দিতে হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আসসালামু আলাইকুম।
নুরুল ইসলাম, শামসুল আলম সাহেব বলেন।
জি, আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম। জি।
ওই আমি একটু পরামর্শ করতে চাচ্ছিলাম আমার ছেলেকে নিয়ে। আমার ছেলেটা ওই মাদ্রাসায় পড়াশোনা করে, হেফজখানায় পড়েছে। তো এখন হঠাৎ করেই মানে তার প্রায় 3 বছর হলো সে পড়াশোনায় খুব অমনোযোগী হয়ে গেছে, পড়তেই চায় না।
জি।
তো ক্লাস ক্লাস করতে চায় না, ক্লাসে গেলে পরে চলে আসে।
জি।
সে তার আমি বিভিন্নভাবে তাকে আমি কখনো কোনো বকাঝকা তেমন একটা করি নাই, বুঝাইছি। তো যেটা বুঝতেছি যে ওর কাছে এটা চাপ মনে হয়।
তো আমি বলছি ঠিক আছে, তুমি মাদ্রাসা থাকবা না, তুমি বাসায় এসে থাকবা, তুমি এভাবে পড়ো। তাও সে পড়তেছে না। সে একটু ঘোরাঘুরি করতে পছন্দ করে। এমনি তার কোনো বাজে অভ্যাস নাই, বাকি সে ঘোরাঘুরি করে, হাঁটাহাঁটি করে, কিন্তু সে পড়তে বলে পড়ে না, কোরআন শরীফ পড়ে না, নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত। এখন ওকে নিয়ে ওর আম্মু আমি আমরা সবাই টেনশনে আছি। আজকে 3 বছর হয়ে গেল সে তার পড়াশোনা কন্টিনিউ করতেছে না, ঘরের মধ্যে থাকে, ঘুমায় থাকে, সকাল 12টা 1টা পর্যন্ত ঘুমায়, নামাজ পড়ে, আবার একটু বের হয়, হাঁটাহাঁটি করে, আবার এসে রাত্রেবেলা আবার এসে খাওয়া দাওয়া করে আবার শুয়ে পড়ে। হুম। তো এটা এখন স্যার ওকে তো কিছু মেডিসিন আমি অ্যাপ্লাই করেছি, যেমন হাইড্রোফোবিনাম, সরিনাম, তারপরে সিফিলিনাম, কার্বোভেস, কার্বোএনিমিলিস, এগুলো মোটামুটি কিছু কিছু করে অ্যাপ্লাই করেছি। এখন ওর লাস্ট মেডিসিন চলতেছিল, আমার কাছে লেখা আছে, সেটা হলো হাইড্রোফোবিনাম 0/6। তো ও মানে একটু রাগ প্রচুর, মানে ও অনেক ওর মানে রাগ রাগ করে, মানে কোনো কিছু সহজে রিয়াক্ট করে, ওকে কিছু একটা বলা যায় না, বললে পরে সে রাগ করে।
টিউবারকুলার গ্রুপের কোনো কিছু?
টিউবারকুলিনাম যেমন আমার টিবি ছিল, তো সেই হিসাবে আমি ওকে এই টিউবারকুলিনাম ওষুধ দিয়েছিলাম। ওইটা আমি সিএম দেওয়ার পরে 0/6 দিয়েছিলাম, এরপর আর কিছু দেই নাই।
আচ্ছা, ব্যাস ভালো কথা। এখন আপনি সিফিলিনাম সিএম দিয়ে 06 দেবেন, 06।
সিফিলিনাম সিএম দিয়ে 06 দিব।
জি, 06 কন্টিনিউ চলবে, প্রত্যেক দিন এক থেকে দুইবার, একবারই চলুক আপাতত।
আচ্ছা আচ্ছা। হুম,
তারপরে সামনের সপ্তাহে দেখি কি অবস্থা, তারপরটা পরে ভাবছি।
আচ্ছা, সিফিলিনাম সিএমটা একবার দিয়ে কয়দিন পরে 06 দিব স্যার?
পরের দিন থেকে।
পরের দিন থেকে, আচ্ছা আচ্ছা। জি জি, ঠিক আছে ইনশাল্লাহ।
সামনের সপ্তাহে জানাবেন কি আপডেট। হ্যাঁ।
জি ইনশাল্লাহ, ঠিক আছে।
জি। যাচ্ছে।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, জি বলেন।
স্যার আমার ওই যে একটা পেশেন্ট ছিল, ক্লাস 10-এ পড়ে বাচ্চাটা, তো ওর চোখের মধ্যে আয়োজনই আমি আপনাকে ছবি পাঠাইছিলাম। তো হাইড্রো 38 চলতেছিল, এখন স্যার গত এই 15-20 দিনে স্যার এটা বেড়ে গেছে, এটা বড় হয়ে গেছে।
জি।
সেক্ষেত্রে স্যার আমি কোন দিকে আগাবো স্যার?
আচ্ছা, ই করেন আপনি, ফিরে আসেন সরিনাম দিয়ে, কার্বোভেজ দিয়ে আপনি চলে আসেন হাইড্রো 20।
আচ্ছা। হুম। তাহলে স্যার আমি ব্যাকে চলে আসবো স্যার।
জি।
ঠিক আছে স্যার, ইনশাল্লাহ স্যার। আসসালামু আলাইকুম স্যার।
আসলাম। হ্যাঁ, হাত তুলেছেন, কে কথা বলেন?
আদাব ভাই।
হ্যাঁ।
ভাই, পেপটিক আলসার প্লাস হচ্ছে আপনার লিভার কার্সিনোসিন, এই রোগীর ক্ষেত্রে কি আপনার হাইড্রো সিবি দোসরা এভাবে কি আগানো যাবে, না নতুন কোনো প্রসিডিওর আছে?
ক্যান্সারের রুগীতে তাড়াহুড়ো করা যাবে না, সব উলট পালট হয়ে যাবে।
মানে শুধু হাইড্রোতে থাকবো না কার্বোভেজে থাকতে ভালো হবে ভাই?
হাইড্রোতে থাকেন, হাইড্রো যদি রেজাল্টের উপরে নির্ভর করে আপনাকে সামনে পিছনে করতে হবে। একটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে, ক্যান্সারের রোগী তারা ক্যান্সারের রোগী তাড়াহুড়ো প্লাস ক্যান্সারের রোগী নিয়ে আমরা মেডিসিন দিয়ে খুব বেশি সামনের দিকে যেতে পারি না।
হাইড্রোতে তেমন কোনো অগ্রসর হয়নি।
সামনের দিকে যেতে পারি না বলতে খুব বেশি পাওয়ার নিতে পারে না ওরা। ওরা সর্বোচ্চ আমি দেখেছি 15 থেকে 18 পর্যন্ত নিতে পারে, এর বেশি নিতে পারে না। তো সেই জন্য এই বিষয়গুলো আমাদের মাথায় রাখতে হবে এবং খুব ধীর স্থিরভাবে ঠান্ডা মাথায় ধীরে ধীরে এগিয়ে যেতে হবে। হ্যাঁ।
জি ভাই। আর 7 থেকে 8 বছর ছেলে বাচ্চাদের যাদের এখনই আপনার সেক্সুয়াল ইয়াটা দেখা দেয়, এটা কি সিফিলিনামের ইয়া ভাই?
আপনি খোঁজ নিয়ে দেখেন তারা প্রচুর ডিম খায়, ডিম খাওয়া একদম স্টপ করে দেন, তারপরে ওষুধটা দেন।
ডিম খাওয়া বন্ধ করে।
একদম।
জি ভাই।
বাচ্চাদের ডিম খাওয়ার ব্যাপারে ইতিপূর্বেও আমি কথা বলেছি, আবারও বলছি, ডিম মাসে 3টা অথবা 4টা, এর বেশি খাবে না বাচ্চারা। ডিম মাসে 3 থেকে 4টা, বাচ্চা বলতে যতদিন পর্যন্ত অবিবাহিত থাকবে ততদিন পর্যন্ত, 3 বছর পর্যন্ত ডিম খেতে পারে বা 4 বছর পর্যন্ত খেতে পারে। 4 বছরের পর থেকে অবিবাহিত থাকা পর্যন্ত, বিয়ে হওয়ার আগ পর্যন্ত কোনো বাচ্চা বা বড়রা ডিম মাসে 3-4টার বেশি খাবে না। যদি বেশি ডিম খায় তাহলে এক্সাইটমেন্ট বেশি হয়। তো সেই জন্য এই সমস্ত বিষয়গুলো আমাদের পরামর্শ দিতে হবে।
আর আর একটা ভাই, মেয়ে বাচ্চা, মেয়ে শিশু আপনার 3.5 বছর বয়স, আপনার প্রস্রাবে দাঁত দিয়ে ছোট ছোট কৃমি চুলকাচ্ছে অত্যাধিক, দেখা যাচ্ছে সেটা রাত্রিতে আসছে 9টা, রাত্রি 9টা থেকে 11টার মধ্যে।
আচ্ছা।
হাইডোর, তারপর সোরিনাম, কার্বোভেজ এগুলো করলাম কিন্তু ইয়ে আসছে না ভাই, তবে থোজা করেছি।
হুম। টিউবারকুলিনাম দিয়েছেন?
হ্যাঁ, টিউবারকুলাম এক ডোজ দিয়েছিলাম ভাই।
টিউবারকুলিনাম এক ডোজ দিলে যাচ্ছে না যখন, তখন আরো দিতে হবে। টিউবারকুলিনাম 3 থেকে 5 দিন পর পর কয়েকটা ডোজ দিতে হবে। আর কার্বোভেজ 200 প্রতিদিন চালাতে হবে।
জি ভাই।
আমরা আর 1 মিনিট কথা বলবো, এরপরে শেষ করব। দ্রুত কেউ যদি কিছু জানতে চায়।
আসসালামু আলাইকুম স্যার।
শহীদুল, কথা আসছে না।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, শহীদুল বলো।
স্যার, এই যে ক্যান্সার রোগী অথবা সিরিয়াস কোন রোগীর ক্ষেত্রে আর রিয়েল পাশাপাশি হয়তো আত্মীয় স্বজন কারো কাছে শুনে যে যে অন্যান্য কিছু আরো হোমিও ওষুধ দেয়, যেমন কোলেস্টেরল দেয়, মানে পাশাপাশি অনেক ওষুধ দিয়ে দেয়, কিন্তু ওরা মানে মনে মানে না, হয়তো যে ভাবছে যে ওইগুলো আসে না।
শহীদুল, তোমার তোমার কথা অর্ধেক আসছে অর্ধেক আসছে না।
ও।
তোমার নেটওয়ার্ক খুব খারাপ অবস্থায় আছে। তুমি এখন কথা বলা ছেড়ে দাও, পরে ফোন করো আমাকে। শহীদুলের নেটওয়ার্ক খুব খারাপ। আমরা আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন আগামী দিন পর্যন্ত। আবার আমরা আগামী দিন একত্রিত হব এবং আমরা বিভিন্ন সমস্যা নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ।